দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে তোপের মুখে পড়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তার পদত্যাগের দাবিতে রীতিমতো বিক্ষোভ করেছেন শিক্ষার্থী তরুণরা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে এগোনোর চেষ্টা করলে শিক্ষা ভবনের সামনেই তাদের আটকে দেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ সময় পদযাত্রায় অংশ নেওয়া শিক্ষার্থী তরুণদের সঙ্গে পুলিশের ধাক্কাধাক্কিও হয়। কিন্তু হঠাৎ কেন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছেন শিক্ষার্থী তরুণরা? ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ নামের একটি সংগঠন এই পদযাত্রার ডাক দেয়। সারা দেশে ছিনতাই, ধর্ষণ ও সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ন্ত্রণে স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতার অভিযোগ তোলেন তারা। এ কারণে তার পদত্যাগের দাবিতে রোববার মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। ওই সময়ই সোমবারের কর্মসূচি ঘোষণা করা হয়।
তো এইগুলো না, সবচাইতে বড় কথা হচ্ছে স্বরাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে উপদেষ্টা বসে আছেন তার দায়িত্ব
ছত্রিশে জুলাইয়ের পর থেকে এই পরিমাণে নারীদের, শিশুদের যে ধর্ষণের শিকার হচ্ছে, জাহাঙ্গীর আছে সে কোনো পদক্ষেপই গ্রহণ করছে না। আমাদের যে বাংলাদেশের আইন শৃঙ্খলা আছে তারাও তাদের দায়িত্ব কোনোভাবে পালন করছে না।
দেশের জনগণের প্রোটেকশন করা। সেই জিনিসটা যদি তারা না করতে পারে এবং তার দায়ও যদি না স্বীকার করে, তাহলে
আমরা চাই সে যদি দায়িত্ব পালন করতে না পারে তাহলে তার পদত্যাগ করুক।
রোববার রাতে ঢাবিতে বিক্ষোভের পরেই তড়িঘড়ি করে সংবাদ সম্মেলনে আসেন জাহাঙ্গীর আলম চৌধুরী। রাত তিনটার দিকে রাজধানীর বারিধারা ডিওএইচএসে বাসায় জরুরি সংবাদ সম্মেলন করেন তিনি। সেখানে তিনি আইন শৃঙ্খলার অবনতির জন্য আওয়ামী লীগের দোসরদের ওপর দায় চাপান।
এই আমার এই পদত্যাগের ব্যাপারে আজকে তো প্রথম না, মানে তারা আমার যেই কারণে পদত্যাগ করতে বলে ওই কারণগুলি যদি আমি উন্নতি করে দিতে পারি তো তার কোনো পদত্যাগের প্রশ্ন না। তারা চাচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি। আমি আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন উন্নতি হয় আমি এই ব্যবস্থা করতেছি এবং এই আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের থেকে অনেক উন্নতি হয়েছে এবং এটা আরো উন্নতি হতে থাকবে।
কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে আশ্বস্ত হতে পারেননি বিক্ষুব্ধ শিক্ষার্থী তরুণরা। তারা এদিনের কর্মসূচি অব্যাহত রাখেন। জননিরাপত্তা নিশ্চিতে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, সারা দেশে অব্যাহত ধর্ষণ ও নারী নিপীড়ন বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ, অবিলম্বে ধর্ষণ ও নিপীড়নের সব ঘটনার বিচার এবং সংশ্লিষ্ট আইনগুলোর যৌক্তিক সংস্কার সহ বিভিন্ন দাবি তুলে ধরেন তারা।
আন্দোলনকে ঠেকাতে কিন্তু তার আইনশৃঙ্খলা বাহিনী মজবুত, কিন্তু এখানে একটা ন্যায্য আন্দোলন করতে গেলে তার আইনশৃঙ্খলা বাহিনী এখানে আমাদের উপরই আক্রমণ চালাচ্ছে, কিন্তু যে ধর্ষক সে কিন্তু পার পেয়ে যাচ্ছে, একটা ধর্ষকের কোনো বিচার হচ্ছে না।
একজন নারী, এই আন্দোলন ওনারও আসার কথা ছিল এবং আন্দোলন হওয়ারই কথা ছিল না, উনি যদি ওনার দায়িত্বগুলো পালন করতে পারতেন। আমি এখন ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ প্ল্যাটফর্মের আমাদের আগামী কর্মসূচিগুলো ঘোষণা করব।
ফলে রাষ্ট্র উপদেষ্টা এবং যে ইন্টারিম গভর্নমেন্ট তাদেরকেই দায় নিতে হবে।
জুলাই থেকে এখন পর্যন্ত আটচল্লিশটা ধর্ষণের খবর আপনারা সবাই পেয়েছেন। শেখ হাসিনাও যেটা করেছে, ধর্ষকদেরকে শেল্টার দিয়েছে, ইন্টারিম গভর্নমেন্টও সেই সেম কাজটাই করছে, ধর্ষকদের শেল্টার দিচ্ছে। কেন দিচ্ছে? এর পেছনের কাহিনী কি? ধর্ষকদেরকে বিচার চাই।